কি করবে তুমি?
আমি মি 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 মিষ্টি খেয়েছি গো গো গো।
হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে 1 মে, আজকে বুধবার। আর মেয়েটার যে স্কুল ছুটি ছিল তাই একটু আগে ঘুম থেকে উঠলাম, মানে অনেকটা দেরি করেই উঠেছি, কারণ প্রত্যেক দিন তো জানোই যে 6:30টার মধ্যে উঠতে হয়, মেয়েটার স্কুল থাকে। এখন যেহেতু মর্নিং স্কুল হয়ে গেছে, তাই আজকে যেহেতু ছুটি সেই জন্য আজকে অনেকটাই ঘুমালাম। একটু আগে উঠে মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হলাম, এবারে একটু খাবার খাচ্ছি। আর এই দেখো মাম্মার জন্য দুধ নিয়ে এসেছি, ওকে একটুখানি খাইয়ে দিই। তারপর নিজের কিছু কাজ আছে, মানে কয়েকটা ভিডিও রেডি করার আছে, সেগুলোকে করব। কারণ এই যা গরম, এই গরমে মানে দুপুরবেলা না বাইরে ভিডিও করতে প্রচণ্ড কষ্ট হয়, খুবই গরম তো। আর তার সঙ্গে জানো যে আমাদের এখানে অত্যাধিকারে মশা, তাই বসে কাজ করা যায় না। তাই ভাবছি এখন দেখি একটা দুটো ভিডিও শ্যুট করে নেবো, দিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করে স্নান টান সেরে তারপর বসে বসে এডিটগুলোকে করব। আর এখন আগে মাম্মাকে দুধটা খাওয়াই, তারপর বাকি কাজকর্ম। তারপর ধরো খাওয়া দাওয়া আছে, ঘরে যে সমস্ত কাজকর্ম থাকে, ঘর মোছা, জামা কাপড় কাচা, এভরিথিং সবই আছে, সব কিছুই একে একে করব। তাই বন্ধুরা আজকে ব্লগটা তোমরা দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই আমাকে নিচে কমেন্ট করে জানিও। তোমাদের রিকোয়েস্টে আমি এবার এভরিডে ব্লগ নিয়ে আসছি, তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর হ্যাঁ, আমার শর্ট ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু জানিও। আমার গলার অবস্থা প্রচণ্ড খারাপ, খুবই ঠান্ডা লেগেছে, কারণ আগের দিনের ব্লগে তোমাদেরকে বললাম যে মাম্মার হঠাৎই প্রচণ্ড ঠান্ডা লেগে যায়, তো ওর সঙ্গে থাকতে থাকতে আমারও খুবই ঠান্ডা লাগে, মানে গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো গলাটা পুরো ধরে আছে, শরীরটা সেরকমভাবে ভালো নেই, খুবই ঠান্ডা লেগেছে। কি আর করা যাবে, দেখা যাক। এখন এই তো মাম্মাকে একটু আগে উঠলো, দিয়ে ওকে মুখ হাত পা ধুয়ে ওকে দুধ খাওয়ালাম। নন এই দেখো এখন মাম্মা বসে বসে বিস্কিট খাচ্ছে। আজকে যেহেতু স্কুল নেই তাই মেয়েটা অনেকটা ঘুমোতে পেরেছে। কেন জানি না এদের স্কুল মানে একদমই ছুটি দেয়নি এখন, আর তাও বা ছুটি পড়বে সেই 17ই জুন থেকে I think, তাও ছুটি নয় সামার ক্যাম্প হবে। এই রোদে বাচ্চাদের স্কুল যাওয়া মানে প্রচণ্ড কষ্ট। সেই ধরো 11টা 11:30টার সময় ছুটি হয়, তখন মানে এত রোদ থাকে, মেয়েটা একদম রোদে পুরো পুড়ে যাওয়ার মতো অবস্থা। কিন্তু কিছু করার নেই, স্কুল তো যেতেই হবে, স্কুল তো রেগুলার কামাই করা যাবে না গরম বলে, তাই পাঠায়।
আজকে যেহেতু স্কুল একটু ছুটি আছে, তাই আমরা একটুখানি রেস্ট করতে পেরেছি। আর দেখো এখন বসে বসে মাম্মা কুকি বিস্কুট খাচ্ছে। চলো সমস্ত ভিডিও করা হয়ে গেছে। আমি টোটাল এখন 3-4টে মতো ভিডিও করলাম। তো এবার যাচ্ছি এই যে থালা নিয়ে ভাত আনতে। মাম্মা অনেকক্ষণ ধরে বলছে খিদে পেয়েছে, আর তোমাদের দাদাও বলছে খিদে পেয়েছে। তো সেই জন্য ভাবলাম যে চলো আবার বাদ বাকি এডিটিংয়ের কাজগুলো পরে করব, বিকেলবেলায় খাওয়া দাওয়া করে সমস্ত ঘরে কাজকর্ম সেরে তখন। আর এখন দেখো স্কিনটা কতটা ফ্রেশ লাগছে।
কি করবে তুমি? আমি মি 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 মিষ্টি খেয়েছি গো গো গোল করে হাত হাত হাত
বেশ হাত ধুয়ে নাও গা, আমি ভাত নিয়ে আসছি।
এ ভাত।
আজকে সত্যি কথা বলতে রান্নাবান্না তেমন ভালো কিছু হয়নি, দু একটা পদ হয়েছে, কিন্তু হ্যাঁ সেগুলো মামা আবার খুব ভালো খায় না। তাই চলো গরম গরম একটা করে মাছ ভেজে দিই। কাতলা মাছ বাড়িতে ছিল, আগের দিন কিনে নিয়ে এসেছিলাম, তাই মামার জন্য একটা গরম গরম কাতলা মাছের দেখো পেটি, আর তোমাদের দাদার জন্য একটা খান ভেজে দেবো। তোমরা হয়তো ভাবছো যে আমি কি খাবো, তাই তো আমার জন্য বেশ কয়েকদিন ধরে আনা আছে কিছু কাঁকড়া, তো সেটাই আজকে একটু ভাবছি ওই ঝাল টাইপের করব। আগে ওদের মাছটা চলো ভেজে দিই। একটা দেখো লঙ্কাও ছিঁড়ে দিয়েছি, খেতে বেশ ভালো লাগে। এ দেখো ডাল হয়েছে, একটা সবজি হয়েছে, তোমাদের দাদার পটল সেদ্ধ, আর অল্প পোস্ত দিয়েছি, মাম্মা শুধু আলু সেদ্ধ, ডাল আর মাছ ভাজা, এই দিয়ে মেয়েটাকে খাইয়ে দেবো। আর এদিকে দেখো আমার কাঁকড়াটাও বসিয়ে দিয়েছে, একদম গরম গরম এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। এখানে তেমন কিছু দিইনি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, একটুখানি আদাটা গ্রেট করে দিয়েছি, একটু টমেটো দিয়েছি, আর বেসিক যে মশলাগুলো লাগে, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তার সঙ্গে জিরে ধনে গুঁড়ো, এই সমস্ত দিয়ে একটু মানে হালকা ঝাল টাইপের করে নেব। বেশি গ্রেভি কিছু করবো না, তাই পেঁয়াজ রসুন বা আদা কিছু পেস্টও করিনি, জাস্ট একটু করে কুচিয়ে নিয়েছি। চলো এটা বানিয়ে নিই, দিয়ে গরম গরম ভাত খেয়ে নেব। আজ হয়তো সোশ্যাল মিডিয়ায় না এলে তোমাদের কাছ থেকে এত ভালোবাসা পেতাম না। বহু বহু মানুষ আছে যারা অনেক দূর দূর থেকে আমার ভিডিও দেখে এবং আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করে, আমাকে মোটিভেট করে। আর অনেকে ভাবে যে আমি হয়তো সম্পূর্ণটাই দেখাচ্ছি বা অভিনয় করছি। বন্ধুরা, একটা মানুষ কখনোই চিরদিন অভিনয় করতে পারে না, তাই না? আমি যেরকমভাবে থাকি, আমাদের যেরকম ঘরবাড়ি, সেরকমভাবেই একটা সিম্পল ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি। মানে আমি এভরিডে বেসিসে যা করি না না করি, কি খাই না খাই, কীভাবে চলি, সেটাই ব্লগের মাধ্যমে শেয়ার করার চেষ্টা করি।
দেখো বন্ধুরা, মাম্মা একটু আগে ঘুম থেকে উঠলো। এখন ঘড়িতে কটা বাজে দেখো, ঘড়িতে বাজে এখন 7টা, এই যে 7টা বাজে। আর দেখো মেয়েটার প্রচণ্ড শরীর খারাপ, মানে খুবই কাশি হচ্ছে, সারা দুপুর মেয়েটা ঘুমাতে পারেনি, কেশে কেশে এত কাশি হচ্ছে। তাও আজকে সম্ভবে চান করাইনি ওকে, একটু গাটা জাস্ট ধুয়ে দিয়েছি। এই আইসক্রিম খেয়ে, ফুটি খেয়ে, এই সমস্ত খেয়ে খেয়ে এত ঠান্ডা লেগে গেছে। চলো এবার ওর জন্য কিছু মুড়ি তরকারি বা কিছু নিয়ে আসি, একটু খাইয়ে দিই। মা বদমাইশি হচ্ছে, বদমাইশি, পড়তে বসতে হবে, ওঠো। আর এদিকে আমার অবস্থা দেখো, মুখ চোখের মানে এত পরিমাণে সর্দি হয়েছে, একদম মাথা নাক একদম মানে ধরে আছে যাকে বলে। এই দেখো শুয়ে শুয়ে বদমাইশি করছে। চলো আমাদের জন্য একটু তো ছোলা ভিজিয়েছি, ভাবছি যে একটুখানি ছোলাটা ছেঁচকি করবো, দিয়ে খাবো। আর কি বলবো জানি না কি হচ্ছে, মানে শরীরটা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড মানে সর্দিতে নাক মুখ চোখ একদম পুরো ধরে আছে একবারে, আর নাক একদম পুরো মানে সরসর করছে, এত ঠান্ডা লেগেছে। এই টাইমটা এমনই যে একটু মনে হচ্ছিল ঠান্ডা জল খায়, ফ্রিজে একটু ঠান্ডা খাই, তাও তো ঠান্ডা বলো বা আইসক্রিম অনেক দিন খাইনি, খাইনি বলতে গেলে। আর মেয়েটার ঠান্ডা লেগেছে যেহেতু, তাই আমাদেরও এই একই অবস্থা। আমাদের বলতে তোমাদের দাদা এখন মোটামুটি ঠিক আছে, আমারই খুবই ঠান্ডা লেগে গেছে। চলো নিচে গিয়ে খাবার দাবার নিয়ে আসি।
তখন তো দেখলে দুপুরবেলা এক দফা খাওয়া দাওয়া হলো, আবার দেখো সন্ধ্যের খাবারের জোগাড় করতে চলে এসেছি। এদিকে একটুখানি আলু ভাজবো, কারণ মেয়েটাকে প্রত্যেক দিন এই ম্যাগি দিয়ে দিয়ে অভ্যাসটা না খুব খারাপ হয়ে যাচ্ছে জানো। আর রেগুলার ম্যাগি, চাউমিন, পাস্তা এই সমস্ত খেয়ে খেয়ে পেটে মাঝে মধ্যে ব্যথাও করে। শুধু কি ঘরে বলো, স্কুলে টিফিনেও দিতে হয়। তাই আজকে ভাবছি একটুখানি আলু ভাজা দিয়ে মুড়ি খাওয়াবো। ও না এই লম্বা লম্বা করে আলু ভাজা দিয়ে মুড়ি খেতে ভালোবাসে, তাই চলো একটুখানি আলু ভেজে রাখি। একটু বেশি করেই ভাজলাম যখন ভাজবো, কারণ এখন একটু খাবে আর একটুখানি রেখে দেবো, রাতে ভাত দিয়েও খাবে। ওই লম্বা লম্বা করে আলু ভাজা খেতে বেশ পছন্দ করে। আর তার মধ্যে একটুখানি পেঁয়াজ কুচি যদি দিয়ে দিই, একটু মানে মুড়ির সাথে মাখিয়ে খাই দিই না, বেশ পছন্দ করে। আর আমাদের এদিকে কি বলতো, সেই প্যাকেট মুড়ি পাওয়া যায় না, এমনি যে ঘরে ভাজা মুড়িগুলো হয় না, সেগুলো লুজ বিক্রি হয়, একটু ফোলা ফোলা হয় তো, তাই এই আলু ভাজার সঙ্গে মাখিয়ে খেতে না বেশ ভালো লাগে। তাই মাম্মার জন্য এক বাটি রাতের জন্য রেখে দেবো, যেটা ভাত দিয়ে খাবে, ভাত ডাল নর্মালি যা যা হয়, ডিম ভাজা, আর তার সঙ্গে এখন একটুখানি নিয়ে মুড়ি দিয়ে মাখিয়ে খাইয়ে দেবো। রোজ রোজ ওই পাস্তা, ম্যাগি, তারপর চাউমিন এই সমস্ত খাওয়ার থেকে এক একদিন আলু ভাজা মুড়ি বা আলুর তরকারি মুড়ি খাওয়াটা কিন্তু ভালো, মানে এটা হচ্ছে ভালো অভ্যাস আর কি। দুধ দিয়ে তো মুড়ি জীবনে খাবে না, তাই মাঝের মধ্যে এরকম আর কি করা। তাই চলো আলুটা আমি ভেজে নিই। আর একদিকে ভাবলাম যে ডালটাও সেদ্ধ করে রাখি, কারণ আজকে রাতের বেলা ভাবছি একটুখানি ডাল বানাবো চাপ চাপ করে, ছোলার ডাল। তোমাদের দাদা কিন্তু বেশ খেতে পছন্দ করে, তো এই জন্য আগে থেকেই ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম। তাই দেখো একদিকে আমি প্রেশার কুকার ওটা সিটি মারতে দিয়েছি, আর একদিকে আলু ভাজাটা করছি। এটা সিটি মারা থাকুক, তাই রাতে বেশিক্ষণ টাইম লাগবে না, জাস্ট একটু ছুঁকে দিলেই হয়ে যাবে। আর পেঁয়াজটাও দেখো কেটে রেখেছি। চলো এবার মাম্মাকে গিয়ে মুড়ি খাইয়ে দিই।